A G T Live twenty-four into seven.
এবং যেটা দয়মন্তের মেয়ে বলবার চেষ্টা করলেন, মানুষ হিসেবে সত্যিই দয়মন্ত খুব ভালো ছিলেন, ঈর্ষা কাতর ছিলেন না। এই যে শুনছিলেন, পান্না বলছিলেন, শিবু, পান্না এবং দয়মন্ত রাত ভরে গল্প করতেন, গানেরই গল্প।
তিনজন হয়তো একই অনুষ্ঠানে গাইছেন না, তিনজন তিন অনুষ্ঠানে গাইছেন, প্রত্যেকেই প্রত্যেকের অনুষ্ঠানের গান শুনছেন, তারপর তারা একটা জায়গায় বসছেন, এতে ঈর্ষাকাতরতা নেই, কার গানটা আরো কত ভালো হতে পারত, কি করা দরকার ছিল, কি ভবিষ্যতে করতে হবে, এই যে গঠনমূলক দৃষ্টি নিয়ে একে অপরকে সাহায্য করতেন। বর্তমান দিনে আমার মনে হয় এটার বড় খামতি আছে। ধরো আমি যখন গাইছি আমারটা ভালো বললেই হলো, আমার পার্শ্ববর্তী যে গাইছে তারটা যদি আমার চাইতে খারাপ বলে, এটাই যেন আমার কাছে সন্তুষ্টির বিষয়। এই ধরনের সংকীর্ণতায় কিন্তু আমরা এখন ভুগতে অভ্যস্ত হয়ে গেছি। আত্মকেন্দ্রিক ভাবনা সেই সময় এটা ছিল না, এটা ছিল না। এবং আমাদের কলেজের মধ্যে এই ছাত্রদের দাবি দাওয়া নিয়ে যে মিছিল টিছিল ইত্যাদি আমরা কলেজ চত্বরে করতাম, তাতে দয়মন্ত অংশগ্রহণ করতেন। কলেজ থেকে মিছিল নিয়ে আমরা শহরে আসতাম, ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্ররা আসতো, উমেন্স কলেজের ছাত্রীরা যেতেন, পলিটেকনিকের ছাত্ররা আসতেন, এবং শিশু উদ্যানে তখন একটা কমিউনিটি হল ছিল, তার সামনে মাঠটা ছিল, সেই মাঠে আমরা সমবেত হতাম। সেখানে ছোটখাটো সভা হতো, আমাদের বক্তব্য আমরা উপস্থিত করতাম। এই সমস্ত মাঝে মধ্যে যে মিছিল ইত্যাদিগুলো আমরা সংগঠিত করতাম, তাতে সময় সময় দয়মন্তকে অংশগ্রহণ করতে আমি নিজে চাক্ষুষ করেছি। এগুলো অভিজ্ঞতা থেকেই আমি বলছি। পরবর্তী সময়ে যেটা তার শোক প্রস্তাবে আমাদের ছাত্রনেতা উল্লেখ করার চেষ্টা করেছে, আগরতলা শহরে সেই সময়ে প্রথম যে চার পাঁচজন শিল্পী, ভূপতি দেববর্মন, হীরেন দেববর্মন, দয়মন্ত দেববর্মন, পান্না, শিবু পরবর্তী সময় যুক্ত হন, এর সাথে আরো একজন দুইজন, এদেরকে বাদ দিয়ে সাধারণত লক্ষ্মী পূজার পর কালী পূজার মাঝামাঝি সময়, এই সময়তে আগরতলায় বিভিন্ন এলাকাতে ক্লাবগুলো তারা এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন তারা করতেন। তাতে এদের অনুপস্থিতিতে সবাই একসাথে না হলেও এদের চারজন পাঁচজন যাদের নাম বললাম, তাদের অন্তত জনা দুয়েক তো কোনো না কোনো অনুষ্ঠানে নিশ্চিতভাবেই তারা আমন্ত্রিত এবং তারা সঙ্গীত পরিবেশন করবেন। তাদের বাদ দিয়ে ক্লাবের এই অনুষ্ঠানগুলি আয়োজকরা, উদ্যোক্তারা আয়োজন করারই চিন্তা তারা করতে পারতেন না। আমি আমার নিজের অভিজ্ঞতার কথা বলছি। উদীয়মান সংঘ, শচীন্দ্রলাল সিংহ ছিলেন মুখ্যমন্ত্রী, তার যে গাড়ির চালক রঞ্জন দা বলে তাকে আমরা ডাকতাম, তার বাড়ি হচ্ছে দুর্গাচৌমুহনী। পরে শুনেছি মুখ্যমন্ত্রী থাকার সময় পুরাতন যে বিধানসভা ভবন, সেখান থেকে ছাত্ররা তাকে জোর করে বের করে নিয়ে গেছিলেন এবং প্রচন্ড রকম আক্রমণ সংগঠিত করার চেষ্টা করছিলেন। রঞ্জন দা তার গাড়ির ড্রাইভার, তিনি দুঃসাহসের পরিচয় দিয়ে সমস্ত মানে প্ররোচনা মোকাবেলা করে মুখ্যমন্ত্রীকে সেখান থেকে রক্ষা করে বাড়িতে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে। সেই রঞ্জন দা তিনি উদীয়মান সংঘের দুর্গাপূজার প্রথম কমিটির সম্পাদক, আমরা এই সব মানে পূজা কমিটির সদস্য। এখন যেটা এমএলএ হোস্টেল সেটা তুলে দিয়েছে বর্তমান সরকার, কি দন্ত কলেজের ছাত্র ছাত্রী অধ্যাপক অধ্যাপিকারা থাকবেন, তার জন্য এমএলএরা থাকতে পারবে না, আসলে কেউই থাকছে না। বিষয়টা হচ্ছে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বামপন্থী ফ্রন্টের বিধায়ক যারা, তারা এটাতে প্রথম থেকে থাকছেন। তাদের আসা যাওয়া, বাড়ি ঘর, বাজার হাট, হাসপাতাল হাসপাতাল, পার্টি অফিস, হেনা তেনা সব কিছুতে একটা সুবিধাজনক জায়গা, এটা সহ্য করতে পারছিলেন না, এটা তুলে দিলেন। তুলে দিয়ে তারা একটা বড় সাইনবোর্ড লাগালেন, কিন্তু প্রকৃততে এটাকে কোনো কাজে তারা লাগাচ্ছেন না। তো যাই হোক, ওখানে প্রথম যে দুর্গাপূজা, দৈবন্ত মহারাজা বীর বিক্রম কলেজের ছাত্র ছিলেন, আমিও মহারাজা বীর বিক্রম কলেজের ছাত্র ছিলাম। দয়মন্ত কমার্স নিয়ে পড়তেন, আমিও কমার্স নিয়ে পড়তাম। আমি একটু প্রথম দিকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলাম, কারণ অ্যাকাউন্টেন্সিতে অনার্স নিয়ে পড়ার সুযোগ পেয়েছিলাম, কিন্তু এটাকে চালিয়ে রাখা খুব কঠিন হয়ে পড়ছিল। তাতে আমাদের কমার্সের যিনি হেড অফ the department, তার আবার কমার্স ডিপার্টমেন্ট নিয়ে একটা অন্য ধরনের একটা মানে যেটা বলা যায় এটা নিজে একটা বিশেষত্ব বোধ করতেন। তো আমাকে একদিন ডেকে বললেন, ঝান্ডা যদি উড়াতে চাও তাহলে অনার্স তো রাখা যাবে না, আর অনার্স রাখতে গেলে পর ঝান্ডা ওড়ানো যাবে না। তিনি ঝান্ডা বলতে আমাদের ছাত্র আন্দোলনের কথাই তিনি বলবার চেষ্টা করেছেন। স্বাভাবিক, আমি একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান, পারিবারিক অর্থনৈতিক সীমাবদ্ধতার মধ্যে আকাঙ্ক্ষা নিয়ে হয়তো করবার চেষ্টা করেছিলাম। এটা করতে গিয়ে আমি কথাটা বললাম এই কারণে, আমাদের দুটো সেকশন ছিল, এ সেকশন, বি সেকশন, এবং দুটোতে আমরা প্রায় হাজার দেড়েকের মতো ছাত্র ছিলাম। ছাত্রী ছিল মাত্র একজন এ সেকশনে, আমি সেকশনের ছাত্র ছিলাম, বি সেকশনে কোনো ছাত্রী ছিল না। ফলে তখন সেভাবে সবার সাথে সম্পর্ক গড়ে ওঠার সুযোগ কম ছিল, কারণ অনার্স ক্লাস করার জন্য নয়টা থেকে প্রায় দশটা এগারোটা পর্যন্ত ওখানে কাটিয়ে দিতে হতো। যাই হোক, শেষ পর্যন্ত হেড অফ the ডিপার্টমেন্টকে তিন দিন চার দিন পরে গিয়ে বলতে হলো আমাকে যে না, আমি পারলাম না, আমি তো ঝান্ডা ওড়ানো বন্ধ করতে পারবো না, এটা আমার নীতি নৈতিকতা। তখন দর্শন সম্পর্কে বোধ তেমন ভাবে জন্মায়নি, দৃষ্টিভঙ্গি সেটাই বলবার চেষ্টা করছিলাম। তাই স্যার আপনার পরামর্শ অনুযায়ী একটা রাখতে হবে, ফলে আমি একটাই রাখবো ঠিক করেছি, ঝান্ডাটা রাখবো। আমার হেড অফ the department বিস্মিত হয়ে গেছিলেন। তিনি চেয়ার ছেড়ে দাঁড়িয়ে বললেন, কি বলছো তুমি, তুমি এরকমটা বলতে পারছো? বলে আপনি তো বলেছেন ঠিক করতে হবে, দুটো একসাথে করা যাবে না। আমি চিন্তা করে দেখলাম দুটো একসাথে করা যায় না। আর বলতে গিয়ে তখন আমি বলছিলাম, এই দুটো একসাথে করতে গিয়ে আমি কোনো দিকেই খেয়ে রাখতে পারছি না, একটু যেন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এত বড় কলেজ, এত ছাত্রছাত্রী, আমি কোথায় একটা প্রকোষ্ঠের মধ্যে একটা বলা যায় যে তার মধ্যে কত, আমরা বড় জোর পনেরো থেকে সতেরো জন সেখানে ক্লাস করছি, আর গোটা কলেজটা অন্যদিকে হই হই রই রই করে কাটাচ্ছে। এই জীবন আমি কোথায় পাবো? স্যারকে আমি অত্যন্ত বিনয় এবং শ্রদ্ধার সাথে এই কথাগুলি সেদিন বলতে হয়েছে। তিনি আর আমাকে কিছু বলেননি, তিনি শুধু এটাই বলছিলেন, আরেকবার ভেবে দেখবার চেষ্টা করুন। আমি বললাম, না স্যার, আমি সব চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্তে এসেছি, আপনাকে আমি আর বিব্রত করব না। আমি কথা দিয়ে শুরু করছি এই কারণে, অনার্স নিয়ে যখন পড়তাম তখন আপনার ক্লাস কামাই করবার কোনো সুযোগ ছিল না, কামাই করলে নিজেরই ক্ষতি হতো। ফলে যে ক্যান্টিন যে জায়গাটা, আমাদের সে সময় কলেজের মধ্যে ক্যান্টিন খুব বড় ছিল না, ছোট্ট একটা ঘর দোতলা, তার একটা ছোট্ট অংশ মেয়েদের আর বড় অংশটা ছেলেদের জন্য। ওখানে বসা মানে হচ্ছে দুটা তিনটা ক্লাসের পর একটা ক্লাস হয়তো হচ্ছে না, সে সময় বসে কথাবার্তা, গাল গল্প করা, গাছের তোলা অথবা খেলার মাঠে আমাদের যে গ্যালারি সেখানে গিয়ে গাল গল্প করা, হাঁটা চলা করা, এই সুযোগটা সেভাবে নিতে পারছিলাম না। আমি এটার জন্যেই অনার্স ছেড়েছি ঘটনা তা না, কিন্তু আমি কথাটা বলছি এই কারণে, এর মধ্য দিয়ে দেখা গেল আমাদের বন্ধুত্বের যে বৃত্তটা, সম মনোভাবাপন্ন আমরা যারা, তাদের যে বৃত্তটা, এটা ধারাবাহিকভাবেই বড় হতে থাকে, নানা গুণীজনের সমারোহ এর মধ্যে ঘটতে থাকে। সবাই রাজনৈতিক চিন্তা চেতনা একমত ঘটনা তা না, খেলাধুলা, গান বাজনা, নাটক চর্চা, সাহিত্য চর্চা, এই সমস্ত বিষয় এবং তার সাথে রাজনৈতিক ভাবনা চিন্তা যারা করেন, এই নানা ভাবনা চিন্তা মিশে। এবং আমরা যখন একটা বা দুটো ক্লাস যখন অফ, তখন ক্যান্টিনে যেতাম, সে সেই সময় থেকেই দু কাপ চাকে তিন চার করে খাওয়ার অভ্যাস আমরা রপ্ত করতে আরম্ভ করেছিলাম। এবং সেখানে কথা বলতে বলতে গিয়ে এই যে দয়মন্ত, দয়মন্ত সম্ভবত বি সেকশনের ছেলে, আমার যদি মেমোরি ভুল না করি আমি, কিন্তু আমাদের সেকশন নিয়ে কোনো বিরোধ বিসম্বাদ কিছু ছিল না, একেবারেই আমরা খুব সম্পৃক্ত হয়ে গেছিলাম। এবং এর মধ্যে আমরা জেনে গেলাম যে দয়মন্ত ভালো গান গান, এবং যেটা দেখেছি দয়মন্তকে গান গাইতে বললে পরে এই ক্যান্টিনে চা খেতে খেতেই গান গাইতে আরম্ভ করতেন, কোনো অহংকার ছিল না।
অহেতুক আনুষ্ঠানিক বিনয়ও প্রকাশ করতেন না। বরং মাঝে মাঝে জিজ্ঞেস করতেন কোন গানটা গাইব, এটা আমরা আবার আমাদের পছন্দ মতো কেউ কেউ বলতেন, সেটাই গেয়ে শুনিয়ে দিতেন। তারপর তার নিজের ইচ্ছে মতো একটা দুটো গান বাছাই করে পুরোটা না হলো এই দুই পংক্তি তিন পংক্তি গাইতেন। আর সামগ্রিক যে আলোচনা, সমস্ত আলোচনাতে অংশগ্রহণ করতেন। সেই সময়ে ত্রিপুরা রাজ্য ছাত্র ফেডারেশন, ভারতের ছাত্র ফেডারেশন তখনও তার পত্তন হয়নি। সেখানে ত্রিপুরা রাজ্য ছাত্র ফেডারেশনের পত্রিকা ছাত্র সংবাদ, এটা আমরা প্রকাশ করতাম। তার এডিটর ছিলেন অঞ্জন দত্ত, বীরেন দত্তের তাদের অন্যতম দয়মন্ত। কিন্তু এ নিয়ে নিজের সম্পর্কে কোনো উচ্চ ধারণা তিনি পোষণ করতেন, একটা শিল্পী হিসাবে আলাদা একটা মানে গাম্ভীর্য নিয়ে একটা অতিরিক্ত ভারে নিজেকে ভারী মনে করে অন্য থেকে একটু আলাদা করে চলা, এরকম কিন্তু প্রবণতা দৈমন্তের মধ্যে কখনোই দেখা যায়নি। এটা বন্ধু বাৎসল্যের দৃষ্টিভঙ্গি ছিল। আপনারা দেখেছেন এই যে প্রস্তাবটা এখানে উপস্থিত করা হয়েছে, তাতে উল্লেখ করা হয়েছে কৃষ্ণনগরে গণতান্ত্রিক আন্দোলনের একটা কাজের কেন্দ্র হিসাবে অফিস ঘর তারা সেখানে স্থাপন করেছিলেন এবং এটা দৈমন্ত তার নিজের যে বসত বাড়ি তার থেকে একটা নিচতলায় একটা মানে কক্ষ এদেরকে ছেড়ে দিয়েছিলেন। ভাড়া টাড়া কি দিতেন না দিতেন আমি জানি না। তো পরবর্তী সময়ে সরকার যখন পরিবর্তন হলো, দেখা গেল যে রাজনৈতিক চাপ সৃষ্টি হলো যে এই অফিস এখানে রাখা যাবে না। শেষ পর্যন্ত অফিসটা যাদের ছিল তাদেরকে সেখান থেকে অফিসটা গুটিয়ে তুলে আনতে হয়েছিল। দয়মন্ত ভীষণভাবে আহত হয়েছিলেন। এটাকে প্রতিহত করা, প্রতিরোধ করা, পরিবেশ পরিমণ্ডল যা ছিল তাতে তার পক্ষে এটা সম্ভব ছিল না, কিন্তু এটা তিনি মেনে নিতে পারেন। একটা দহন যন্ত্রণায় তিনি বিধ্বস্ত হয়েছেন।
এবং তার বহিঃপ্রকাশ নানা সময় আমাদের বন্ধু বান্ধবরা যারা তার সঙ্গে মোটামুটি যোগাযোগ রাখতেন, তাদের যে ভাবনা চিন্তা তার মধ্য দিয়ে তার প্রতিফলন তারা ঘটাবার চেষ্টা করতেন। দৈমন্তের মেয়ে একমাত্র কন্যা, সেদিন তার প্রয়াত হওয়ার সংবাদ পেয়ে সাথে সাথে ছুটে গিয়ে গিয়েছিলাম, কিন্তু বাড়ির সবার সাথে কথা বলার সুযোগ ছিল না। সামনে দৈমন্ত শায়িত। আজকে তাদের পারিবারিক অনুষ্ঠান, তাদের কথাবার্তা হলো দৈমন্তের স্ত্রী এবং দৈমন্তের কন্যা। দৈমন্তের স্ত্রী যথেষ্ট সচেতন মহিলা, গুণী মহিলা এবং অত্যন্ত বুঝের মহিলা, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তার কন্যার সাথে আমি কথা বলছিলাম, সে L L B master degree holder, বিচার ব্যবস্থার সাথে যুক্ত হওয়ার সুযোগ সে পেয়েছে, কিন্তু কোর্ট কাছারিতে সে যেতে চায় না। আপনারা শুনছিলেন বাবার স্মৃতিচারণ করতে গিয়ে সে বলছিল যে বাবা বারবার বলেছেন টাকার প্রতি বেশি লোভ যেন তৈরি না হয়, ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, সৎ হওয়ার চেষ্টা করো, স্বচ্ছ থাকার চেষ্টা করো, বিপন্ন মানুষ তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করার চেষ্টা করো। তো আমি তাকে জিজ্ঞেস করলাম কেন তুমি এটা করতে চাইছো না? তার মাই তখন বলছে এবং সেও তখন বলছে যে এখানে তো আমি গিয়ে যা দেখছি অর্ধেকের বেশি তো অসত্য কথা বলতে হচ্ছে। অর্থাৎ বাবা এটা এই সভায় দাঁড়িয়ে যেভাবে সে বলল, যদিও সেখানে এভাবে বলেনি, আমি এখানে বলা এবং ওখানকার তার যে মনোভাবের যে মানে প্রকাশ, দুটোকে মিলে আমি দেখছি। তার পক্ষে কোর্টে গিয়ে বাবার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে গেলে পরে যেভাবে দায়িত্ব পালন করতে হবে সেই দায়িত্ব তার পক্ষে সেখানে পালন করা সম্ভব না। এবং সে বলল, এবং তার মাও বলছে যে না, মেয়ে এটা করতে চাইছে না, এবং সিনিয়রদের আন্ডারে যারা মানে তার মানে ডিগ্রি লাভের পর থেকে কাজ করতে হয়, মানে কাজ শেখার জন্যে ওটা রাতও হয়ে যায়, আসতে অসুবিধা হয়। দয়মন্ত এটা পছন্দ করতেন না। মেয়ে যতক্ষণ বাড়িতে না আসতেন তার খাওয়া দাওয়া বা সেখানে বিশ্রামে যাওয়ার কথা সে চিন্তাই করতে পারত না। এবং এটা তাদের গোটা পরিবারের কাছেই একটা বিষয় ছিল। মাও চাইছেন না, বাবাও শেষ পর্যন্ত চাইতেন না, মেয়ে তো নাই। এখন মেয়ে ত্রিপুরা সিভিল সার্ভিসে প্রতিদ্বন্দ্বিতার জন্য নিজেকে প্রস্তুত করছে এবং এর মধ্য দিয়ে পর্যায়ক্রমে Indian administrative service উচ্চতর যে পর্যায় সেখানে তিনি যাওয়ার চেষ্টা করবেন। এবং তার মূল ভাবনাটা হচ্ছে এখানে যদি কাজের সুযোগ পাওয়া যায় তাহলে নিজের ভাবনা চিন্তা অনুযায়ী বাবা যে শিক্ষায় শিক্ষিত করে গেছেন, যে চেতনা দিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, সম্ভবত সেখানে মানুষের জন্য কিছু করা যাবে। এটাই হচ্ছে প্রকৃত পিতামাতার ছেলে মেয়েদেরকে তৈরি করার ক্ষেত্রে গৃহে শিক্ষিত করার প্রয়াসের প্রতিফলন। আমার দৃঢ় বিশ্বাস দয়মন্তের মেয়ে তার মায়ের সাহচর্যে সে তার লক্ষ্যে পৌঁছতে পারবে। বলছি আরাধ্য, আমি আগরতলায় ছিলাম না, বাইরে ছিলাম, এসে আমি শুনেছি, বাড়িতে আমি গেছি। তার যে ঘরটা, এটাই একটা স্টুডিও। আমি ঘুরে ঘুরে দেখছি কি আছে কি নেই। বয়স তার কত? একুশ বছর কয়েক মাস। দুই থেকে আড়াই বছর আগে মাকে হারিয়েছে। বাবা প্রায় ভেঙে পড়েছিল। সেই বাবা মনের শক্তি যোগাবার ক্ষেত্রে মাতৃহারা পুত্র, বয়স তার উনিশ, বাবার পাশে দাঁড়িয়ে সে পরিবারের মধ্যে একটা নতুন পরিমণ্ডল তৈরি করার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ভূমিকা সে গ্রহণ করেছে। স্ত্রীকে হারানোর পরেও ছেলে যে ভূমিকা নিয়ে এগিয়ে যাচ্ছিল, তাতে আরাধ্যের পিতা এটা নূতনভাবে যেন তিনি জন্মলাভ করছেন এবং এই সন্তানের মুখের দিকে তাকিয়ে স্ত্রী হারানোর যে বেদনা, সেই বেদনা থেকে নিজেকে মুক্ত রাখার একটা প্রয়াস তিনি নেওয়ার চেষ্টা করেছেন। এবং কথা বলতে গিয়ে যেটা জানলাম এবং দু একটা লেখাও আমি দেখেছি কোনো কোনো পত্রিকায়, এত অল্প বয়সের মধ্যে সাংস্কৃতিক আন্দোলনে অনেকগুলি গুণের অধিকারী আরাধ্য হয়েছিল। গিটার খুবই ভালো বাজাতেন, নাটকে মিউজিকের ডাইরেকশন তিনি দিতেন। এরকম একটা দুটা নাটক তার মিউজিক ডাইরেকশনে ইতিমধ্যে মঞ্চস্থ হয়েছে এবং সুনাম এবং সুখ্যাতির সাথে। এবং যার তার নাটক না, কিন্তু আমাদের ত্রিপুরায় প্রতিষ্ঠিত যে নাট্য ব্যক্তিত্ব এখন যা কয়েকজন আছেন তার মধ্যে অন্যতম, তিনি নিজেই সেটা স্বীকার করেছেন এবং তাদেরই উদ্যোগে নাট্য উৎসব শুরু হয়েছে। এই আরাধ্যর স্মৃতির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে একটা বিশেষ অনুষ্ঠানের আয়োজনও তারা রেখেছে। মঞ্চসজ্জায় খুবই সফল একজন শিল্পী। আমি শুনেছি এই বিবেকানন্দ ময়দানে গণ আন্দোলনের বড় বড় সমাবেশে যে মঞ্চ ইত্যাদি তৈরি হতো, সেই মঞ্চ সাজানোর ক্ষেত্রে আরাধ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। সবাই অতিথি আপ্যায়ন, শিল্পীদের আপ্যায়ন, এই সমস্ত কিছুর মধ্যে তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতো। বয়স যদিও তার কম ছিল। ছবি তোলা তার নেশা এবং এই ছবি তুলে ফিরে আসার পথেই যে বাইক অ্যাক্সিডেন্ট হলো, তাকে আমাদের হারাতে হলো। এটা তার পিতার ক্ষতি তো নিঃসন্দেহে, কিন্তু আমরা যেটা বলবো, পুত্রহারা পিতা তার যন্ত্রণা উপশম করার মতো কিছু প্রভূত বাক্য তার সামনে উপস্থিত করার আমাদের সাধ্য নেই। কিন্তু সামগ্রিকভাবে এই অল্প বয়সে তার মধ্যে প্রতিভার যে স্ফুরণটা শুরু হয়েছিল, এটা পূর্ণ বিকশিত হওয়ার অপেক্ষায় ছিল। এই সুযোগ সে ভোগ করে যেতে পারল না। এটা ত্রিপুরার সাংস্কৃতিক যে আন্দোলন, তার যে ক্ষেত্র, এর জন্যে নিঃসন্দেহে একটা খুব বড় সড় ক্ষতি হলো। দয়মন্তের স্ত্রী এবং দয়মন্তের কন্যা, তারা যাতে নিজেদেরকে একা বা বিচ্ছিন্ন মনে না করে। আমাদের সাথে দয়মন্তের যে সম্পর্ক কলেজ জীবন থেকে তৈরি হয়েছিল এবং পর্যায়ক্রমে এটা প্রসারিত হয়েছে, তারা বর্তমানে সেই সম্পর্ক ছিন্ন হবে না। আমরা আমাদের সাধ্যমতো তাদের পাশে দাঁড়িয়ে যখনই প্রয়োজন তারা অনুভব করবেন, আমরা সেখানে সহায়তা দেওয়ার ক্ষেত্রে ভূমিকা নিতে সেখানে কার্পণ্য আমরা করব না।